স্বাস্থ্য কেন্দ্র তো নয়, যেন নেশার আঁতুড়ঘর। সন্ধে হলেই নেশার আসর বসছে সুস্বাস্থ্য কেন্দ্রের চত্বরে। এই ঘটনাকে ঘিরে প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। ঘটনাটি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড় মরিচা সুস্বাস্থ্য কেন্দ্রের। এই সুস্বাস্থ্য কেন্দ্রের চারিদিকে পড়ে রয়েছে মদের বোতল, প্লাস্টিকের গ্লাস, নোংরা আবর্জনা, মলমূত্র। বারবার প্রশাসনে জানালেও এর কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ তুলেছেন বড় মরিচা সুস্বাস্থ্য কেন্দ্রের আধিকারিকরা। এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে এলাকাবাসীর ক্ষোভ। বড় মরিচা সুস্বাস্থ্য কেন্দ্রের চত্বরে পরিত্যক্ত মদের বোতল এবং আবর্জনাকে কেন্দ্র করে এলাকাবাসীর ক্ষোভ। স্বাস্থ্যকেন্দ্রে কর্তব্যরত হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেলকে জানান, তারা বহুবার এ বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানিয়েছেন, কিন্তু কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। হাসপাতালের চারিদিকে দেওয়াল থাকলেও গেট লাগানোর কোনো ব্যবস্থা নেই। ফলে কিছু মানুষ এখানে এসে অবাধে মদের আসর বসায় বলে অভিযোগ। তাই অতি সত্বর এখানে পাকাপোক্ত গেট, সিসিটিভি ক্যামেরা সহ হাই মাস্ট লাইট লাগানোর দাবি জানানো হয়েছে বলে হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল জানান। অন্যদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে লালবাজার গ্রাম পঞ্চায়েত প্রধান অনিমেষ রায় জানান, আজকে সুস্বাস্থ্য কেন্দ্রের তরফে ফোন করে বিষয়টি জানিয়েছে। এই বিষয়ে প্রশাসনে জানাবেন বলে জানিয়েছেন। তবে এই বিষয়ে স্থানীয় বাসিন্দা নূর হোসেন মিয়া জানান, এখানকার যারা দায়িত্বে রয়েছেন তাদের মধ্যেই অনেকে মদ্যপ অবস্থায় থাকেন। ফলে মদ্যপ ব্যক্তিকে পাকড়াও করা কিংবা তাদের বাধা দান কোনোটাই সম্ভব হচ্ছে না। এ বিষয়ে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানান তিনি। বড়মরিচা সুস্বাস্থ্য কেন্দ্রের বিষয়ে বিজেপির যুব মণ্ডল সভাপতি দেবাশিস বর্মন জানান, রাজ্যে আইনের শাসন দুর্বল হয়ে যাবার কারণে রাজ্যে যত্রতত্র সর্বত্রই মদের আসর বসছে। কেননা বাংলাটাই মদের আসরে ছেয়ে গেছে। ফলে বড়মরিচার স্বাস্থ্যকেন্দ্রের চত্বরে মদের আসর বসা কোনো অস্বাভাবিক কিছু নয়। তবে হাসপাতালের স্বচ্ছতা এবং সুস্বাস্থ্য ফিরিয়ে আনতে তিনি প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেন। শুনুন বিস্তারিত।
দেখুন, এগুলো বিষয় তো সম্পূর্ণটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যেমন হচ্ছে পঞ্চায়েত প্রধান, সবাইকে জানানো হয়েছে। তো তারপরেও হচ্ছে ব্যবস্থা নেওয়া হয়েছিল, আবার কে সমস্ত কিছু ঠিক হয়ে গেছিলো, তারপরে আবার হুট করে এসব সবাই বোতল, তারপর হচ্ছে ইট পাথর সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে এরকম রেখে সেন্টারটা নোংরা করে রেখে দেয়।
বিএমএসকে বিষয়টি জানানো হয়েছে?
হ্যাঁ, অবশ্যই হয়েছে। আমরা প্রেয়ার দিয়েছি জানালা লাগানোর, উনি ব্যবস্থা নেবেন।
আচ্ছা, কি নাম আপনার?
সাবনাজ পারভিন।
কোন দায়িত্বে আছেন?
আমি এখানকার হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল,
এই সেন্টার নাম?
বড় মরিচা সেন্টার।
যাচ্ছে এখানে নোংরা আবর্জনা, মদের বোতল, বিভিন্ন সামগ্রী দেখা যাচ্ছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
না, ঘটনাটা হইলো আমাদের বড় মসজিদে যে হাসপাতালটা আছে, এটা পরিবেশটা ভালোই ছিল। মাঝখান দিয়ে মোটামুটি ধরে নাও এক দুই মাস থেকে আমরা তো ভালো চাই এটা পরিষ্কার থাক, এখানে ডাক্তার আসুক, পরিষেবাটা আমরা আমাদের পরিষেবা পাই, এইটুকুই না আমাদের।
চাইছেন স্বাস্থ্য কেন্দ্র দেখা যাচ্ছে এখানে নোংরা আবর্জনা, এখানে নোংরা আবর্জনা।
সেটা সেটা পরিষ্কার করার জন্য এখন স্বাস্থ্যকেন্দ্র আছে, সেটা দেখুক, প্রশাসন আসে সেটা দেখবে, যেটা ভালো হয় সেটা করবে আর কি।
কি নাম আপনার?
আমার নাম খোরশেদ মিয়া।
এখানেই বাড়ি?
হ্যাঁ, আমাদের বড় মসজিদ বাড়ি।
নোংরা আবর্জনা দেখা যাচ্ছে হাসপাতাল চত্বরে, পাশাপাশি মদের আসর বসছে, বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ব্যাপারটা মানে আমাকে মোটামুটি ঘন্টা দেড়েক দুয়েক আগে এই স্বাস্থ্যকেন্দ্রের থেকে আমাকে ফোন করেছিল যে এরকম মদের বোতল পাওয়া গেছে এবং কিছু নোংরা আবর্জনা। তো এর আগে তো কেউ এ ব্যাপারে আমাকে জানায়নি। তো ব্যাপার হচ্ছে এই থেকে বিরত থাকবে।
এই গেটগুলো খোলা থাকে, আহ, সেটার কি ব্যবস্থা করা হবে?
গেটগুলো খোলা থাকে কারণ আমাদের একটা গেট পূর্ব প্রান্তে রয়েছে, এই গেট দিয়ে ওখানে পাঁচ সাতটা বাড়ি, এই গেটের গেট দিয়েই তারা যাওয়া আসা করে, তাদের কোনো আর অন্য কোনো গেট নেই। আর বাকি আরো দুটো গেট আছে, এই গেটগুলো যাতে আমরা বন্ধ রাখতে পারি সেই বিষয়ে আমাদের স্বাস্থ্য মানে ওই ওখানে যারা আছে তাদের সঙ্গে কথা বলে যাতে গেটগুলো বন্ধ থাকে সে ব্যাপারে আমরা উদ্যোগ নেব।